আপনারা জানেন যে কোটা আন্দোলনের যে মূলত নেপথ্যে ছিল আমাদের এই বিএনপি এবং জামাত, এই কারণে আছে কোটা আন্দোলন এই সহিংসতায় রূপ নিছে। যদি জামাত এবং বিএনপি না থাকতো তাহলে কোটা আন্দোলনের যারা মানে উদ্যোক্তা তারা আজকে এরকম হিংসাত্মক কর্মকাণ্ড করতো বলে আমাদের জানা নাই। যাই হোক, আজকের এমনি অবস্থা, যারা আজকে এইমাত্র আমরা জানতে পেরেছি যে কোটা আন্দোলনের যে রায়, কোর্টের রায় এবং সরকারের নির্দেশ অনুযায়ী যে কোর্টের রায়, সেই রায়ে আপনারা জানতে পারছেন যে টোটাল তিরানব্বই পার্সেন্ট হলো জেনারেল কোটা, কোটা মানে জেনারেল মানে মেধা, মেধা হবে তিরানব্বই পার্সেন্ট, আর পাঁচ পার্সেন্ট হবে মুক্তিযোদ্ধাদের সন্তান, আর বাকি দুই পার্সেন্ট হবে অন্যান্য। সুতরাং আমার মনে হয় যে কোটা আন্দোলনের যে তারা যে উস্কানি দিতে চেষ্টা করছে, ওইটা আজকে রায়ের মাধ্যমে ব্যর্থ হবে। আজকে কোটা আন্দোলনের যারা ছিল তারা খুশি হবে এবং সারা দেশের মানুষ কোটা আন্দোলনের পক্ষে যারা ছিল তারা খুশি হবে এবং সরকারের পক্ষে তারা পক্ষ নিবে। এবং যারা বিএনপি জামাত, যারা আজকে সরকারকে বেকায়দা পালানোর জন্য আজকে এই কয়েকদিন তাদের যে সহিংস কর্মকাণ্ড, এতে দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতির জন্য দায়ী জামাত এবং বিএনপি। আজকে আমরা সরকারকে অনুরোধ করব যে এই অবস্থায় যারা যারা এই সরকারের জানমালের ক্ষতি করছে, তাদের যারা আজকে কিছু হত্যা নিহত হয়েছে, এই তাদের কারণে তাদের মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য দৃষ্টান্তমূলক বিচার আমরা দাবি করি। জামাত শিবির যারা এই সহিংস কর্মকাণ্ড করছে তাদেরকে ছাড় দেওয়া যাবে না, তাদেরকে এই হত্যা এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ডের জন্য দায়ী করে তাদেরকে মামলা রুজু করে তাদের বিরুদ্ধে তাদেরকে অ্যারেস্ট করা এবং তাদের বিচার করার জন্য সরকারের কাছে দাবি জানাবো। আমি আজকে আপনারা জানেন যে আমি পাকুন্দিয়ার সতেরো নেতা কর্মী সমর্থক তাদেরকে নিয়ে আমরা সরকারের আমাদের যে স্থাপনা, সরকারের যে মানুষের যে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা দীর্ঘ তিন দিন চার দিন যাবত আমরা মানে এইভাবে মানে কাজ করে তুলছি, আমরা এখানে অবস্থান করে চলছি। এই পুলিশের পাশাপাশি আমাদের আপনারা জানেন যে আমাদের এসি ল্যান্ডকে আহত করা হয়েছে, আমরা তাৎক্ষণিকভাবে আমরা সংগঠিত হয়ে আমরা আসছি এবং ইনশাল্লাহ আমরা এটা প্রতিহত করার জন্য আমরা ছিলাম, এখন আমরা আছি। আমরা মনে করি সরকার যে কারফিউর মধ্যে নির্ধারিত সময়ে যে ছুটি ঘোষণা করা হয়, যে বিরতি ঘোষণা করা, সেই বিরতি করার সময় তারা কিন্তু এই হত্যাকাণ্ডগুলা বা এই মারামারি কাটাকাটি করছে এবং আমরা গতকালকে আমরা খুব ঐক্যবদ্ধভাবে আমরা অবস্থান নিচ্ছি, আর কোনো ক্ষয়ক্ষতি পাকুন্দিয়া করতে পারে নাই। ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের সেনাবাহিনী সদস্য আসুক বা না আসুক, ইনশাল্লাহ আমরাই যথেষ্ট। আমরা বিএনপি জামাতকে মোকাবেলা করার জন্য আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা আজকে আমরা ঐক্যবদ্ধ। আমাদের থানা সহ পুলিশ সহ আমাদের সরকারি কর্মকর্তা এবং এই এলাকার যত স্থাপনা এগুলা রক্ষা করার জন্য ইনশাল্লাহ আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
জয় বঙ্গবন্ধু, সময়ে সুরাব্বাই আমরা তোমায় বলি না, সুরাব্বাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগত। সময়ে সুরাব্বাই আমরা তোমায় বলি নয়, আদিবাসী ভুলে নয়, আদিবাসী ভুলে নয়। জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।